নেন, আর কাছে নেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সভার মাননীয় সভাপতি, কেন্দ্রীয় এবং কালিহাতী ও এলেঙ্গা থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এর অঙ্গ ও সংগঠন সহযোগী সংগঠন সমূহের নেতৃবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, পার্কি বাসিন্দা এবং কালিহাতী উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে পৌরসভা থেকে আগত সম্মানিত সহযোদ্ধা ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য তো সব বক্তাই দিয়ে গেছে, আমার আর বক্তব্য দেওয়ার দরকার হয় না। আমি শুধু আপনাদেরকে তিনটা কথা বলবো। প্রথম কথা হচ্ছে এই যে আপনারা, তাই আশরাফ তুমি সরো এখন, পরে কথা বলো। এই আশরাফ, এটা কি তোমাদের বাজে স্বভাব? আপনারা গত সতেরো বছর আপনাদেরকে একটা দল নিপীড়ন করছে, নির্যাতন করছে। আপনারা স্ত্রী সন্তানকে রেখে পলাতক জীবনযাপন করছে, নিজের স্ত্রী সন্তান খাইয়ে আছে না না খেয়ে আছে এই খবরও নিতে পারেন নাই। আর আপনাদেরকে এই নির্যাতন করার জন্য তৎকালীন স্বৈরাচারী সরকারকে যারা সহায়তা করেছিল, তারা কিন্তু আজকেও এই বিএনপি নামক দলের ভিতরেই অবস্থান করতেছে। এখন আমরা যারা এখানে উপস্থিত আছি তারা সম্ভব সম্ভবত দুর্ভাগ্যবান। দুর্ভাগ্যবান এই কারণে যে আমরা গত সতেরো বছর নিপীড়ন নির্যাতন সহ্য করেছি, আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি, রোদে পড়েছি, বৃষ্টিতে ভিজেছি। তখন যারা স্বৈরাচারী সরকারকে আমাদেরকে নিপীড়ন নির্যাতনের সহায়তা করেছিল, তারা এখনো এই দল অবস্থান করে এবং তারা কথিত সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত। তারা আবার ওই যে আওয়ামী লীগের যে সমস্ত লোক তখন নিপীড়ন নির্যাতন করত, তাদের পুনর্বাসন কেন্দ্র খুলে নিছে। পুনর্বাসন কেন্দ্র খুলে নিয়ে তারপরে সবাই আবার বিএনপিতে ঢুকাচ্ছে। উদ্দেশ্য যে তাদের দিয়ে আবার আবার আবারও বোধ হয় আমাদেরকে নিপীড়ন নির্যাতন চালাবে কি চালাবে না, সেই ব্যাপারে তো আমি একটু শঙ্কিত। আর গত কয়েকদিন আগে কালিহাতী রাজনীতিতে একটা জিনিস চলমান যে বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের কর্মী সভা, এই কর্মী সভা যারা রাখেন ওনারাই কিন্তু কমিটিগুলো গঠন করছে, ওনারাই পদ দিচ্ছেন। শুধু পদ দিচ্ছেন এটা বললে ভুল হবে, ওনারা তাদেরকে আবার রুজি রোজগারের ব্যবস্থাও করে দিচ্ছেন, অবৈধ বালুর ব্যবস্থা করে দিচ্ছেন, কাউকে চাঁদাবাজির ব্যবস্থা করে দিচ্ছেন, কাউকে দোকান থেকে চাঁদা ওঠানোর ব্যবস্থা করে দিচ্ছেন, আবার কাউকে কাউকে ওই যে আশেপাশে আওয়ামী লীগের যারা নেতা কর্মী আছে তাদের ভয় কিছু দেখে অর্থ নেওয়ার ব্যবস্থা করে এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক হলো, যেটা শুনে আমি আশ্চর্যজনিত হয়েছি যে আমাদের দেশে বয়স্ক মহিলা, বিধবা মহিলা, এদের জন্য অথবা একদম নিঃস্ব এরকম পরিবারের জন্য মাসে না কতদিনে ত্রিশ কেজি চাউলের একটা ব্যবস্থা সরকারের পক্ষ থেকে করা হয়। এখন এইটা তো নাকি তারা কোঠা বসেছে, এই কোঠা নিয়ে আবার এটা বাজারে বিক্রি করছে, সেটা তথ্য আমাদের কাছে সংরক্ষিত আছে। তো কাজে এত ভাবে রুজি রোজগারের ব্যবস্থা করে দিছে, পথ দিছে, তারপরেও সম্ভবত আজকের সমান লোক বোধ হয় ওই সমস্ত সময় হয় নাই, হয়েছে নাকি? আচ্ছা, তো কাজেই আপনার এই সমস্ত সুযোগ সুবিধা দিয়ে, পথ দিয়ে লোকজনকে বিভ্রান্ত করা যাবে না। আমরা যারা আজকে এখানে আছি, সংক্ষেপ করতে রাখো, কিছু বলতে হবে, আমরা যারা আজকে এখানে আছি তাদের প্রত্যেকের রক্তে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ ধারা প্রবহমান। আমাদের ধারাবাহিকতাই হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ। আমাদেরকে কেউ বলতে পারবে না যে কাকের বাসায় কুকিলের সাপ। যারা আজকে এই সাংগঠনিক দায়িত্ব পাইছে তাদের কাউকে কাউকে হয়তো বলতে পারে। যেমন আমি হালিম ইঞ্জিনিয়ার, আমার ছেলে আসুক আর বাকি যারা রাজনীতি করুক, কেউ বলতে পারবে না যে কাকের বাসায় কুকিলের সাপ। অন্যদের বলতে পারে। কাজে আপনারা সাবধান থাকেন। আর আমরা এই যে লম্বা লম্বা কথা বলি নেতারা, এটার মূল উৎস কিন্তু আপনারা। আপনারা যদি সংঘবদ্ধ থাকেন, ঐক্যবদ্ধ থাকেন, ওই যে স্বৈরাচারী সরকার আমাদেরকে এত নিপীড়ন নির্যাতন করছে, জেল খাটাইছে, জুলুম করছে, তারপরেও তাদেরকে কিন্তু দেশ ছেড়ে চলে যেতে হয়েছে। তারা কিন্তু আমাদেরকে নিঃস্ব করতে পারে না, এখনো তারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। আগামী দিনে তারাও নিঃস্ব হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরম করুন আল্লাহ তাআলা আপনাদের উপর রহমত বর্ষণ করুন, এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।